হ্যালো লিসেনার, আসসালামু আলাইকুম। আমি আছি RJ Antor, আর আপনারা দেখতেছেন ক্রেজি Bhoot FM BD। তো এই স্টোরিটাই হচ্ছে আমার ইউটিউব চ্যানেলের প্রথম স্টোরি। তো আশা করি ভালো লাগবে। তো স্টোরিটা বলার আগেই বলে নিই, ভূত FM বা ভূত.com এর মতো আমি এতটাও এক্সপার্ট নই বা এতটাও আমার সেট ভালো নয় যে তাদের মতো করে আমি স্টোরি বলতে পারবো, কারণ ব্র্যান্ড সবসময় ব্র্যান্ড হয়। ওকে, তো চলুন স্টোরিতে যাওয়া যাক।
ক্রেজি ভূত FMBD। তো ঘটনাটা হচ্ছে পুরোটাই আমার মামাতো ভাইকে ঘিরে। তো আমার মামাতো ভাই পেশায় একজন ড্রাইভার ছিল। তো বয়সটা বেশি না, বয়সটা খুবই হালকা, ঠিক আমাদের মতোই 18+ ছিল। তো সে যখন ড্রাইভারই শিখতো তখন আমাদের এলাকার আশেপাশে যতগুলো গাড়ি থাকতো সেগুলাতে একটু একটু করে চড়ে সে ড্রাইভারিটা শিখে ফেলে। ও বলাই তো হয়নি, সে মূলত ড্রাইভার ছিল মাটি কাটা মেশিন, আর যেটা আমাদের গ্রামগঞ্জে বলে ভেকু। ওকে, জানি না আপনাদের এলাকাতে কি বলে। তো সেইটা ড্রাইভার ছিল সে, এবং সে শেখার পর অনেক কয়েক জায়গায় ড্রাইভারি করে এবং ড্রাইভারি করতে করতে একটা সময় আমাদের এলাকারই একটা জায়গায় সে ড্রাইভারি করার চান্স পায় এবং সে সেইখানে যায় ড্রাইভারি করতে। এবং এরপরেই বেশ কিছুদিন ভালো মতোই ড্রাইভারি করে। হঠাৎ করেই একদিন আমরা শুনতে পাই যে সে নাকি অ্যাক্সিডেন্ট করছে। তো তার একটা গাড়ি ছিল, 4B গাড়ি। তো আমাদের কাছে খবর আসে যে সে নাকি তার 4B গাড়িটা নিয়ে অ্যাক্সিডেন্ট করছে। কিন্তু না, আমরা যখন ভালো করে খোঁজখবর নিয়ে দেখি যে সে অ্যাক্সিডেন্ট করছে ঠিকই, তবে সে গাড়িটা নিয়ে নয়, অন্য কিছুর সঙ্গে অ্যাক্সিডেন্ট করছে এবং সে মারা গেছে।
তো বিষয়টা শোনার পরে মনে হলো যে আমাদের মাথায় আকাশটা ভেঙে পড়বে, কিন্তু কিছু করার ছিল না, কারণ আমরা যদি একটু ভেঙে পড়তাম তাহলে আমাদের সাথে আমার মামা ছিল, সেও অনেকটাই ভেঙে পড়তো। তো আমরা একটু শক্ত হয়ে থেকে আমরা আমাদের মামাকে বুঝ দিই এবং আমার মামাও বুঝটা শুনে, এবং সেও একটু শক্তশালী মানুষ ছিল, তো সেও শক্ত হয়ে পড়ে। তো যাই হোক, আমরা সব।
তো সেই পাহাড়ের উপরে উঠেই আমার মামাতো ভাই মাটি কাটত। তো এমন সময় নাকি তার পিপাসা পেয়েছে। সে পিপাসা নিবারণের জন্য নিচে মোটর দিয়ে কোনো এক ক্ষেতে পানি সেচ করা হচ্ছিল। আপনারা জানি না কি বলেন, আমরা বলি পানি সেচ, মানে জমিতে পানি দিচ্ছিল আর কি। তো যাই হোক, সে সেটা দেখতে পেয়ে সে একদম সেই মাটির পাহাড়ের উপরে ওঠে, কিন্তু তার ঠিক বাম সাইডে সুন্দর একটা রাস্তা ছিল, সেই দিক দিয়ে সে অনায়াসেই নামতে পারত। তো যাই হোক, সে সেখানে ওঠে, আর সবাই বলে সেইখান থেকে নাকি তার পাটা হড়কে গেছে। তারপর সে তার শরীরের ভারটা সামলাইতে পারে না, একদম মুখ থুবড়ে পড়ে কারেন্টের তারের ওপরে। তারপরে সে সেইখানে ঝুলে থাকে। আমরা যাওয়ার পর তাকে নামানো হয় বাঁশ দিয়ে। নামানোর পর তার শরীরে হাত দেওয়া যাচ্ছে না, এত পরিমাণ গরম ছিল। তো আমরা অনেকেই সেইখানে ছিলাম, কিন্তু তার শরীরে কেউ হাত দেয়নি। আমি আর আমার একটা মামা টোটাল সব কিছুই করি, তাকে চেক করা, তারপরে তার বডি নিয়ে আসা, তার বডি।
তো এর 2 দিন পরে, ঠিক 2 দিন পরে যে কাহিনীটা হয় সেটার জন্য আমি একদম প্রস্তুত ছিলাম না মোটেই। তো এটা হবে যে আমার সঙ্গে সেটাও আমি কখনো ভাবতে পারিনি। তো আমি পেশায় একজন স্টুডেন্ট ছিলাম, পাশাপাশি আমি স্বর্ণকারী কাজ করতাম। তো আমি একজন স্বর্ণকার। তো তারপর আমি একদিন রাতে বাসায় যাই প্রতিদিনের ন্যায়। তো আমাদের রাস্তা অনেক কয়েকটা রাস্তা আছে আমার বাসায় যাওয়ার জন্য। তো যেই দিক দিয়ে ওরে মাটি দেওয়া হয়েছে, তো ওই দিক দিয়েও আমাদের রাস্তা আছে বাসায় যাওয়ার জন্য, এবং আমাদের এই সাইড দিয়েও অনেক রাস্তা আছে আমার বাসায় যাওয়ার জন্য। তো আমি সেই দিন ফোনে কথা বলতেছিলাম কারো একজনের সাথে। তো হঠাৎ করে মানে আমি সাইকেল নিয়ে আসতেছি, আমি কিন্তু ওই দিক দিয়ে যাই না কোনো সময়ই, ওর কবরের পাশ দিয়ে কখনোই যাই না। কিন্তু সেই দিন আমার কি হয়েছিল, কেন গিয়েছি আমি কিছুই বলতে পারবো না। আমি কথা বলতে বলতে আমার কোনো কিছু সেন্স নেই বললে চলে। আমি চলে যাই তার কবরের পাশে এবং যাওয়ার পর যেটা দেখি, দেখার পর আমার পুরো শরীর একদম ঘামড়ে ওঠে এবং পুরো শরীরটা ঘেমে একাকার হয়ে যায়। আমি দেখি তার কবরের দিক থেকে একটা গোল বড় একটা আলো উঠে আসে এবং সেটা ছিল লাল রঙের। তো সেটা দেখে একটা থেকে দুইটা হয়ে যায় এবং দুইটা থেকে দেখি যে আমার এই দিকে আসে। তো আমার কাছে ছিল সাইকেল। তো তখনই আমার ঠিক সেন্সটা ফিরে আসে এবং আমি সেই সাইকেলটা নিয়ে দিয়ে দিই জঙ্গলের মধ্যে দিয়ে টান, এবং আমি সেইখান থেকে আমার মারে ডাকা শুরু করি যে মা মা করে চিৎকার দিতে দিতে আমি চলে আসি বাসায়। এবং আসার পর আমার আম্মুরে সব ঘটনাটা খুলে বলি। বলার পরও আম্মু সকালে আমার জন্য ওষুধ তৈরি করে। তো ওষুধটা ছিল এরকম, হয়তো আপনারা যারা ভয় করেছেন হয়তো প্রত্যেকেই জানেন যে ভয় করার ওষুধ অনেক কয়েক রকম হয়। তো যারা খেয়েছেন শুধু তারাই বলতে পারবেন যে এমন একটা ওষুধ পাওয়া যায় যেটাতে যত ভয় করবেন আপনার ওষুধের কালারটা তত লাল টকটকে হবে। তো যখন সে ওষুধটা আমার আম্মু তৈরি করে এনে দেয়, তো ওই ওষুধটা একদম রক্তের মতো লাল এবং গোটাল হয়ে গেছিল, কারণ আমি এত পরিমাণে ভয় করেছি যা বলার মতো না। তাছাড়া আমি ওই একটা দিনেই সব থেকে বেশি ভয় করি। আমি কখনোই ভয় করি না, কারণ আমি বেশিরভাগ সময় রাত 1টা, 1:30, 2টার সময় আসি, আর সেই দিন ছিল মাত্র 10:30 বাজে। এরকম সময় এরকম একটা কাহিনী ঘটে গেছে আমার সঙ্গে, যেটা আমার জীবনের সারা জীবন থেকে যাবে। তো যাই হোক, ওষুধ টষুধ খাওয়ার পরে সবকিছু ঠিকঠাক মনে হচ্ছিল। তারপরে আমি দোকানে যাই। তো তারপর থেকে আমার আবার একটা সমস্যা হয়। সমস্যাটা এরকম মনে হয় যে আমার পিছন পিছন কেউ হাঁটতেছে, আমার সাথে কেউ থাকতেছে, আমার বিছানায় কেউ থাকতেছে, এরকম অনেক প্রবলেম হয় এবং আমার মিষ্টির প্রতি অনেক টান বেঁধে যায়। তো এরকম করতে করতে একটা সময় কোনো এক কারণে যে আমি শুনেছি যে আমার সাথে কিছু ভালো জিনিস আছে বা জিন আছে, তো যারা আমাকে অনেক সাহায্য করে। তো আমার আম্মু একটা, যাই হোক এটা আমি পরে শেয়ার করবো আমার আম্মুর ঘটনাটা। তো যাই হোক, আম্মু কোনো একটা কিছু করে আমার এই জিনিসটা ভালো করে এবং তারপর থেকে আলহামদুলিল্লাহ আমি সুস্থ আছি। তো আজকের গল্পটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক স্টোরিতে। তো প্রিয় লিসেনার, সবাইকে ধন্যবাদ এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য। তো আমি আছি আপনাদের সঙ্গে RJ Antor, আর আপনারা দেখতেছেন কেজি ভূত FM BD। তো আশা করি আজকের গল্পটা আপনাদের ভালো লেগেছে। তো আমি আরও অনেক ভালো ভালো স্টোরি আনার চেষ্টা করব এবং আপনারা যদি চান আপনাদের স্টোরিটা বলবেন, তাহলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের জিমেলটা হচ্ছে crazybhootfmbd@gmail.com। তো অবশ্যই অবশ্যই আপনারা স্টোরি লিখে পাঠাবেন, আমি অবশ্যই আপনার স্টোরিটা পড়ার চেষ্টা করব। তো আমাদের স্টুডিও নেই, যার কারণে আমি স্টুডিওতে আসতে বলতে পারছি না। আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে ভয়েস দিয়ে পাঠাতে পারেন এবং আপনারা চাইলে জিমেলে ভয়েস দিয়ে পাঠাতে পারেন। অবশ্যই আপনাদের ভয়েসও আমরা স্টোরি দেওয়ার চেষ্টা করব, ইনশাল্লাহ দিব। তো আজকের এপিসোডটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ক্রেজি ভূত FM বিডির সাথে থাকবেন। ধন্যবাদ।